এlderke সুসংবাদ দিন তার মানে বিপদে ধৈর্য ধারণ করতে হবে প্রিয় ভাইরা ইননা মাসাবরু উলা বিপদে আমরা অনেক সময় প্যানিক হয়ে যাই অস্থির হয়ে যাই কি করব হতাশ না মুমিনরা হতাশ হয় না ধৈর্য ধারণ করে কি করে কি করে ধৈর্য ধারণ করার শক্তি দাও গো মেহেরবানামাই দাও গো মেহেরবান ধৈর্য ধারণ করার শক্তি দাও গো মেহেরে বানা দাও গো বা সবাই বলুন একসাথে ধৈর্য ধারণ করার শক্তি দাও গো মেহেরে বানা দাও গো মেহেরে বা বুকের ভেতরে ব্যথারে নদী বইছে অবিরা বইছে